হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে আবার যেতে হচ্ছে মাসিদের বাড়িতে। আজকে মৎস্যমুখীর অনুষ্ঠান রয়েছে, সেখানে যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেল, মামি ফোন করে বকছে যে বাবা আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে গেলে অবশ্য যেতে পারতাম, কিন্তু গাড়ির জন্য যতক্ষণ দাঁড়িয়ে থাকবো তার আগে আমরা হেঁটে পৌঁছে যাব, এই জন্য শর্টকাট রাস্তাটাই বেছে নিলাম। সেখান দিয়ে যাচ্ছি এখন দুজনে। তো চলো যাই, গিয়ে তারপরে আর ওই বাড়িতে গিয়ে আবার কথা হবে।
হাঁটতে হাঁটতে মাসি বাড়ি ছেড়ে সামনে এগিয়ে চলে যাচ্ছি। তাই বাবা বলছে যে কিরে কোন দিকে যাচ্ছিস, এই কথা বলে বাবার সাথে একটু হাসছে। আমি বলছি আমার সাথে তুমিও কেন আগে চলে যাচ্ছ, তুমি চলো সঠিক রাস্তায়। তাই যে এখন মাসিদের রাস্তা যেটা, মানে যে গলির রাস্তা, সেখান দিয়ে যে ঢুকে পড়লাম। বাবা আগে যাচ্ছে, আর ওই যে সামনে যে পাকা বাড়িটা দেখছে ওটাই হচ্ছে মাসিদের বাড়ি। তাই চলো যাই, ঘরে সব লোকজন রয়েছে, আমরাই একটু পিছনে পড়ে গেলাম। এই যে বৌদি তো রান্নাবাড়ি করছে, আর এখানে দিদি বসে রয়েছে, আরও সবাই রয়েছে, মামার মেয়েঠে সবাই রয়েছে, সব টুকটাক কাজকর্ম করছে। তাই আমি বলছি একটু ভিডিও করবো, বলছে যে না না আমার দিদি ভিডিও করতে হবে না, আমার বোন ঘর মুছছে, সেই কথাই বলছি ওকে। তাই সবাই হাসাহাসি করছি। বলছে যে আমরা এক একজন এক এক রকম রয়েছি, তুমি এখন আমাদের তুলো না। তাই যে দিদি তো এসেছে গতকালকে, আর থাকবে দু একদিন।
এই যে ভাত হচ্ছে, দেখো কত সুন্দর করে ভাত ফুটছে। এদিকে রান্নাবাড়ি সব হয়ে গেছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে এই যে এটা হয়তো মাছের ঝোল রয়েছে, এখানে ডাল রয়েছে, আম ডাল, এখানে রয়েছে আলু পটলের চিংড়ি মাছের তরকারি, এখানে রয়েছে বেগুন দিয়ে মাছের তেল, আর এখানে রয়েছে লেবু শসা স্যালাড। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে যে কোল্ড ড্রিঙ্কস ঢালা হচ্ছে, এই যে কোল্ড ড্রিঙ্কস ঢালা হয়ে গেছে, এই যে সবাই রয়েছে।
মুখটা দাও, আমি বোতলটা নিয়ে যাবো।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার।
হ্যাঁ, এই যে আমরা আবার সবার লাস্টে আসলাম। এখন আমার যা আমাদেরকে সেভেন আপ দিল, তাই বসে বসে খাচ্ছি।
সবার লেট, তাই না?
লেট বলে যেখানে যাই সবাই কথা শোনাচ্ছে, সব জায়গায় লেট করে ফেলেছি।
আর এই যে আমার ভাই এখানে রয়েছে, যে এই মাত্র আসলো। ওদের একটা অনুষ্ঠান ছিল, ওরা সেখানে গিয়েছিল বলেই লেট হয়ে গেল আসতে।
রাতে রান্না হবে।
আর আমার সোনাটা কি করছে? তুমি কি করছো?
চিপস খাচ্ছে সারাদিন, ওগুলো খেয়ে থাকে ও, ও সারাদিন চিপস খায়, চিপস খাবে না।
ওর কোল্ড ড্রিঙ্কস কালকে আমার মাসির যে অনুষ্ঠান হয়েছিল, আর আজকে তো মৎস্যমুখী করা হলো। আর এটা হচ্ছে আমার মাসির একটা বান্ধবী, খুব কাছের একজন মানুষ। দেখো কি বয়স্ক একজন মানুষ এখনো সে রয়েছে। আর আমার মাসি কিন্তু ইনার থেকে হাঁটুর বয়সীও না, তাই না, তার থেকেও কম। সেই মানুষটা আজকে নেই পৃথিবীতে। তাই যে আমরা সবাই এসেছি। আর এই যে দিদি রয়েছে, মানে মাসির মেয়ে, আমার ভাই বউ রয়েছে, ভাইজি রয়েছে, এটা আমার বড় মামি রয়েছে, আর এই যে আমার একটা ভাগ্নি রয়েছে। হ্যাঁ,
অনেক গল্প আড্ডা করতে করতে তাই চোখে পড়লো যে সামনে একটা আম গাছ রয়েছে, আর এত সুন্দর আম ধরেছে, তা ভাবলাম যে আমগুলো একটু তোমাদের দেখাই।
মাসি বাড়ি এসেছি, আর ওখান থেকে গিয়েছিলাম একটু মামাদের বাড়িতে। আর আমার সাথেই দেখো আমার ভাইজিও রয়েছে, ভাইজিকে নিয়ে গিয়েছিলাম সাথে করে, তাই না শোনা? তো চলো এখন বাড়ি যাবো। আর এখন না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখা যাক যদি গাড়ি পাই গাড়িতে করে চলে যাব। একটু হাঁটছি, ভালো লাগছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল।
হ্যাঁ একটু হাঁটছি, ভালো লাগছে। আর দেখো এই দিককার ভিউটা, দাঁড়াও তোমাদের ব্যাকে দেখাই। বিদ্যুৎ চমকাচ্ছে।
চারিদিক দিয়ে শুধু ধান আর ধান।
হ্যাঁ
ধানে ধানে চাল থাকে,
তুমি চেনো ধানে চাল থাকে? তাই দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো?
চা চাল দিয়ে ভাত।
এখনই বৃষ্টি নেমে যাবে।
তাড়াতাড়ি চলো।
চলো। আর এই যে দেখো আমার দিদির মেয়ে সাইকেল চালাচ্ছে। এই বৃষ্টি, বৃষ্টি পড়ছে তো, আয় বাড়ি আয়। না না না, ও বসতে পারে না, পড়ে যাবে। এখন বাজে সকাল ছটা। দেখো কি সুন্দর সূর্য উঠেছে। আমি অবশ্য উঠেছি একটু সকালবেলাতেই, পাঁচটার দিকে উঠেছি। আর এই হচ্ছে আমাদের সেই চড়ক মেলার মাঠ। এই মাঠটাই দেখো চড়ক মেলা হয় প্রতি বছর, আর এখন একদম ফাঁকা পড়ে রয়েছে। এই যে বাড়ি চলে আসলাম, আর এসে দেখছি আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, ও ওঠেনি। তো চলো ওকে এখন ডাকবো। বেশি বাজে না এখন, ছটা পঁচিশ বাজে। তো চলো ওকে ডাকি, ফ্রেশ করি, তারপরে হচ্ছে আবার কথা হবে তোমাদের সাথে, আমি চেঞ্জ করব। ড্রেসটা চেঞ্জ করে একটু কাজ সেরে নিলাম, ঘর ঝাড় দিলাম, তারপরে ঘরের জানলা টানলা যেখানে যেটা বন্ধ ছিল সব কিছু খুললাম, জামা কাপড় জড়ো করে রাখলাম, সেগুলো ধুতে হবে। আর এখন করে নিয়েছি একটু চা, বাবা যাবে দোকানে, তো বাবার জন্য একটু লিকার চা করলাম, তার সাথে আমিও ওই যে খেয়ে নিচ্ছি। তো চলো চা খেয়ে নিই। বাবা তো ওই যে একজন বেলপাতা কিনবে বলে সেখানে গেল দেখাতে। তো যাই হোক, আসুক, আসলে বাবাকে চা দেবো।
হ্যাঁ, কি করছিস? দেখো চুপচাপ। আমি বাড়ি থাকলে হাতে পায়ে নিচতে নিচতে ঘুরবে আর ডাকবে। আর আমার ছেলের সাথে তো এত সুন্দর মানে বন্ধুত্ব হয়ে গেছে, আমার ছেলে যখন বসবে বসলেই লাফ দিয়ে ওর কোলে উঠে যাবে, কোলে বসে থাকে আর শুধু গা ঘষবে, আদর চাইবে যে আমাকে আদর করো। আমার সামনে অতটা আসে, ডাকলে আসে, নইলে একটু ভয় ভয় পায়, কারণ আমি সবসময় একটু ধমকি দিয়ে রাখি।
আজকে আমার ছেলের রেজাল্ট জানিয়েছে মাধ্যমিকের, তো কম্পিউটারে যে চেক করে নিচ্ছে আর আমি শুনছি।
ওই যে কম্পিউটারে দেখছে পাশ হয়ে গেছে, আর সেকেন্ড ডিভিশনে পাশ করেছে।
হ্যাঁ
তুমি
আর এদিকে
দেখা করে নাই?
না, সিটি বলতে সাথে আমি যাই না, আমি এই যে পিঙ্কিদির ঘরে আইছি, এই যে বসাই ছিল
এদিকে এই যে আমার বোন খাচ্ছে। এ আসো ঘরে আসো।
আমি
ওই যে আমার ভাত ভাই বলে রিমা কাছ থেকে বাবা আসলাম, আমি তো দেখলাম না তো,
আমি আরো বলছি যে কে, হ্যাঁ ও বলছে যে বাবা আসছে, আমাকে তাহলে আসলো না কেন?
আমি একটা আসলাম, আমি তুমি তোমার দেখা করছো, তা আমার কোনো দেখা করে নাই।
আসো আসো ঘরে,
আমি যাই নাই।
এ ঘরে বসো।
না বসবো না, আমি যাচ্ছি।
কেন? এ যাও, ছেলে মাধ্যমিকে পাশ করলে যে রেজাল্ট দেখলো কেবল।
বাহ সাবাস।
বসো, মিষ্টি আনবো, মিষ্টি খাবা। আসেন ঘরে,
হ্যাঁ এখান থেকে খা, ভাত খাও।
খাবো না
এই
আমি দিচ্ছি, তুই বস।
সকালবেলা, না না আমি খাবো না, তুমি অনেক কিছু খাইছি সকালে।
কেন?
রিয়েলি।
এই যে আমার বোন এসেছে, ওকে খেতে দিয়েছি। আর আমার ভাই ভাগ্নিরা দেখো, ছোট ভাগ্নি তো তবু হাত দিয়ে খাচ্ছে, সুন্দর খাচ্ছে। কিসের জন্য জানো? এই দেখো ফোন চলছে বলে তার জন্য। আর আমার ছেলে যাবে এখন বাজারে মিষ্টি আনতে, সবাইকে মিষ্টি দেবে।
আমার
এই যে মিষ্টি নিয়ে এসেছে, এখন দেবো সবাইকে।
যারা
নাও নে রিমা, এখান থেকে নে।
দাও মাকে দাও।
তোর মা তো ভাত খাচ্ছে, নে তুই একটা নে।
নে তো, নিবি তো, আমি তো খাচ্ছি, নে মিষ্টি নে।
না তুমি একটা নাও, বা হাত দিয়ে
ই বাবা,
এ দেখ, ওই হাতে নিতে হয়, ওই হাতে
রাখো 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 রাখো।
রাখ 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 সিমগাড়ে।
নিতে হয়।
তাহলে আমি গ্লাসটা ধরি।
একটা এক মিষ্টি পুরো ঢুকাই দিলাম মুখের মধ্যে,
ওই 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 ওই
খা খা খা।
দেখছো? এ বা
তুমি আরেকটা খাবা তো? আরেকটা খাবা?
মিষ্টি কথা কইতে পারতিস না।
না না আস্তে আস্তে খা, খাও।
আস্তে আস্তে খাই ফেলো, গিলে ফেলো, আস্তে আস্তে গিলে ফেলো মা।
এক পাশ এক পাশ দিয়ে চাবাও, ফেলবা না।
তুই এক মুখে ঢুকাইলি কেন মিষ্টি মা?
ও বুঝতে পারেনি।
মুখটা মুখের মধ্যে দেখ কেমন করে খাচ্ছে।
খাও শোনা, আস্তে আস্তে খাও, কিছু বলিস না, খা। হুম, ও খুব সুন্দর মিষ্টি খায়।
ম্যাও মিষ্টি খাচ্ছে।
হ্যাঁ দাদা পাশ করেছে, তার জন্য খাও মিষ্টি।